Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING class হচ্ছিল রেলওয়ে গ্রুপটিকে টার্গেট করে, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 66। এর আগে আমাদের 65টি ক্লাস হয়ে গেছে। যারা যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে এবং অল্টারনেটিভ ডেতে ম্যাথ ক্লাস চলছে, তার প্লেলিস্ট লিঙ্কও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় PDF পেয়ে যাবে। আজকে প্রথম দেখো কি রয়েছে, যে সেই চিত্রটি নির্বাচন করো যা প্রদত্ত শ্রেণীর সেটগুলির মধ্যে সম্পর্কের সর্বাধিক প্রতিনিধিত্ব করে। স্তনপায়ী প্রাণী, উভচর এবং কচ্ছপ। দেখো স্তনপায়ী প্রাণী আর উভচর আর কচ্ছপ, এখানে কচ্ছপ দেখো জলেও থাকে, কিছু কচ্ছপ যারা জলেই থাকে, আবার কিছু কচ্ছপ পাড়ে যারা থাকে তারা পাড়েই থাকে, তাদের প্যাটার্নও আলাদা হয়। তো সেক্ষেত্রে স্তনপায়ী প্রাণী, উভচর এবং কচ্ছপ তিনটেকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে সেগমেন্টে ধরতে পারি। এক্ষেত্রে আমাদের একটা কনফিউশন আছে অফিসিয়াল অ্যান্সার কিতে, যেটা আমি দেখলাম, সেই জন্য যে কচ্ছপ তো ডাঙাতেও থাকে, কিছু জলেও থাকে, সেই জন্য অপশন ডি রয়েছে অফিসিয়াল অ্যান্সার কিতে। কিন্তু আমার মনে হলো যে উভচর যেটা রয়েছে সেটা মাঝে থাকবে, স্তনপায়ীটা এদিকে হবে, কচ্ছপটা এদিকে হবে। যে কিছু কচ্ছপ থাকে উভচর, যারা থাকে জলে এবং স্থলে উভয় জায়গায়, আর যারা কিছু থাকে যারা কেবলমাত্র জলে বা কেবলমাত্র স্থলে থাকে। ঠিক আছে, তো এরকম হওয়া উচিত ছিল। সেই হিসেবে অপশন নাম্বার এ হতো, যেখানে ত্রিভুজটা উভচরকে ইন্ডিকেট করতো আর একটা সার্কেল স্তনপায়ীকে, একটা সার্কেল কচ্ছপকে ইঙ্গিত করতো। কিন্তু এখানে অফিসিয়াল অ্যান্সার কিতে অপশন নাম্বার ডি রয়েছে, তো তোমরা একটু কনফার্ম করে নিও কমেন্টে যে কোনটা অ্যাকচুয়াল সঠিক হবে। পরবর্তী রয়েছে জামান এবং সামান দুজন সহোদর। সহোদর কথার অর্থ হচ্ছে ভাই, অর্থাৎ জামান আর সামান এরা দুইজন ভাই, যাদের অভিভাবক একজন সচীয়। তাহলে অভিভাবক হচ্ছেন সচীয়। সচীয় হলো দামানের ভাই, অর্থাৎ সচীয় হচ্ছে দামানের ভাই, তাহলে দামানের ভাই। দামানের মায়ের একমাত্র ভাইয়ের নাম শের, অর্থাৎ দামানের মা যেই হোক না কেন তার একমাত্র ভাই হচ্ছে শের। দামান হলেন জামানের পিসি। দামান হচ্ছে জামানের পিসি, মানে হচ্ছে দামান এ হচ্ছে পিসি কার? জামানের, তার মানে জামানের বাবা হচ্ছে সচীয়। তাহলে কি হচ্ছে, তবে দামান দেখো পিসি হচ্ছে জামানের। আর একটা কি বলেছে, শেরের একটিমাত্র ভাগ্নেও একটিমাত্র ভাগ্নি আছে। দেখো শেরের তাহলে কি হচ্ছে একটা মাত্র ভাগ্নে একটা মাত্র ভাগ্নি, মানে যে হচ্ছে দামান এবং সচীয়। তাহলে সচীয় হচ্ছে ছেলে মেল, আর এ হচ্ছে ফিমেল, ভাগ্নে ভাগ্নি। তাহলে শেরের ভাগ্নের নাম কি? তাহলে শেরের ভাগ্নে হচ্ছে কে? সচীয়, কারণ সে হচ্ছে মেল। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিম্নলিখিত ক্রমটিতে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারবে এমন সংখ্যাটি নির্বাচন করো। 16, 2, 32, 3, 96, 4 ড্যাশ। তো এখানে কি হচ্ছে 16, তারপর এখানে একটা বাদ দিয়ে যাও, তাহলে অর্থাৎ পরেরটা দিয়ে গুণ হয়ে গেছে। 16 গণিত 2 সমান 32, 32 গণিত 3 সমান 96, তাহলে 96 গণিত 4 সমান যেটা সেটা এখানে হবে, যেটা হচ্ছে 384। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, মোটরসাইকেলের দাম গত 2 বছরে যথেষ্ট বেড়েছে, আর দ্বিতীয় XYZ ল্যাপটপের দাম গত 2 মাসে যথেষ্ট কমেছে। এবার কি বলছে এখানে যে বিবৃতি বি হলো কারণ এবং বিবৃতি এ হলো তার প্রভাব, বিবৃতি এ হলো কারণ এবং বিবৃতি বি হলো তার প্রভাব, দুটি বিবৃতি হলো স্বতন্ত্র কারণ আর দুটি বিবৃতি হলো স্বতন্ত্র কারণগুলির প্রভাব। তাহলে এখানে কি হচ্ছে দেখো, দুটো যেটা বিবৃতিতে দেওয়া আছে যে মোটরসাইকেলের দাম যথেষ্ট বেড়েছে 2 বছরে গত, আর XYZ ল্যাপটপের 2 মাসে যথেষ্ট দাম কমেছে, দুটোই হচ্ছে যে কোনো কারণেরই প্রভাব, কারণ নয়, নয়তো সি কে আমরা অ্যান্সার করে দিতে পারতাম। কিন্তু এখানে দেওয়া আছে দেখো এটা কারণ, কিন্তু যেটা ঘটেছে সেটা কি কোনো কারণ, সেটা রেজাল্ট বা ফল, তাহলে প্রভাব, তাহলে সেটা হবে অপশন নাম্বার ডি, দুটি হচ্ছে স্বতন্ত্র কারণগুলির প্রভাব, কারণ একে অপরের সাথে কোনো রকম লিঙ্ক নেই, মোটরসাইকেলের দাম বাড়ার সাথে ল্যাপটপের দাম কমার কোনো সম্পর্ক নেই। তো অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর, দুটি বিবৃতি হলো স্বতন্ত্র কারণগুলির প্রভাব। নেক্সট দিয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষাতে O Q I O I Q O Q Q I O Q K লেখা হয় এইভাবে, তাহলে সেই ভাষায় একে কিভাবে লেখা হবে, আমি আর পড়ছি না রিডিং, ঠিক আছে। তো এখানে দেখো শুধু আমাকে বুঝতে হয় কি হয়, দেখো এই ক্ষেত্রে না যেটা হয়ে থাকে দেখবে প্রথমে কিছু অংশ লাফিয়ে চলে যায় শেষে, এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে। এর আগেও তোমরা করেছো এত বড় বড় একই লেটার দিয়ে থাকলে, যেটা আমাদের কনফিউজ তৈরি করে আমাদের ব্রেনে বা আমাদের মধ্যে একটা সমস্যা তৈরি করে, পাজলড হয়ে যায় যেটাকে বলি আমরা। তো এখানে দেখো লক্ষ্য করে যেটা কি করছে, এরা প্রথমে যে তিনটে রয়েছে সেই প্রথম তিনটে কেবলমাত্র লাস্টে বসিয়ে দিয়েছে। প্রথম তিনটেকে তুমি বাদ দাও, তারপর দেখো O I Q O Q Q I O Q, দেখো এখান থেকে সেটা থেকে শুরু হয়েছে O I Q O Q Q I O Q. সেই প্রথমে যে তিনটেকে বাদ দিলাম সেই তিনটে দেখো নিয়ে পরে গিয়ে শেষে এখানে বসে গেছে, ঠিক। তাহলে এক্ষেত্রেও তাই হবে, ই এফ কে প্রথম তিনটে যেটা রয়েছে সেই তিনটে চলে যাবে লাস্টে গিয়ে বসে যাবে। লাস্টে ই এফ কে যদি থাকে তাহলে লাস্টে ই এফ কে দেখো কোনটাতে রয়েছে, ই এফ কে লাস্টে একমাত্র ডি তে রয়েছে, ই এফ কে লাস্টে, তাহলে সেটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অপশন নাম্বার ডি রয়েছে অ্যান্সার। নেক্সট একই প্যাটার্নের একই দিয়েছে একই সেটে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাদের এটাতেও দেখো একই কাজ হয়েছে, যেখানে D U F U D E D F D D K F U D F D D D U করে দিয়েছে। এখানেও তাই, এখানে কি হচ্ছে প্রথমে দুটো শেষে চলে গেছে, বাকিটা একই আছে। দেখো এখান থেকে এফ ইউ থেকে শুরু করলে এফ ইউ থেকে শুরু করে এত দূর যেতে পারবে দেখো, তারপর ডি ইউটাকে এখানে নিয়ে বসিয়ে দিয়েছে ডি ইউ আলাদা করে। তাহলে এক্ষেত্রে কি হবে, সিওটা বসে যাবে এইখানে, তাই সিও যদি শেষে বসে যায়, সিও দেখো একটাতেই রয়েছে অপশন নাম্বার ডি, সেটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে সমস্ত পাতা গাছে আছে, তাহলে পাতা যদি বলি গাছের যদি জন্য করি তাহলে সমস্ত পাতা গাছে আছে, এটা হচ্ছে লিফ বা পাতা, পি দিয়ে করে দিই, আর এটা হচ্ছে গাছ, জি দিয়ে করে দিলাম। সমস্ত গাছ বাগানে আছে, সমস্ত গাছ বাগানে আছে, এটা যদি বি দিয়ে বাগান, ঠিক আছে। এবার বলছে সিদ্ধান্ত সমস্ত বাগানে পাতা আছে, দেখো সমস্ত বাগানের অনেক জায়গা আছে যেখানে পাতা নেই অ্যাকচুয়ালি। সমস্ত বাগানে গাছ আছে, দেখো সমস্ত বাগানের অনেক ফাঁকা জায়গা আছে যেখানে গাছ নেই।
তাহলে কেবলমাত্র দুই সিদ্ধান্ত অনুসরণ করে, কেবলমাত্র এক ও দুটোই সিদ্ধান্ত অনুসরণ করে। দেখো অফিসিয়াল অ্যান্সার কিন্তু এটা অ্যান্সার দিয়েছে অপশন নাম্বার বি, কিন্তু আমার মনে হচ্ছে এটা হবে অপশন নাম্বার ডি। সিদ্ধান্ত এক বা দুই কোনোটাই অনুসরণ করছে না, কারণ সমস্ত গাছ বাগানে আছে এটার অর্থ নয় যে সমস্ত বাগানে গাছ আছে, যেটা আমরা জানি বা অন্যান্য ক্ষেত্রে করে থাকি। তো অফিসিয়াল অ্যান্সার কিন্তু এটা অ্যান্সার দিয়েছে যেটা আমার ভুল বলে মনে হয়েছে, আর অফিসিয়াল ডি যেটা রয়েছে কোনোটাই অনুসরণ করে না, সেটা আমার মনে হচ্ছে সঠিক। এবার অফিসিয়াল অ্যান্সার কিটা ঠিক আছে নাকি আমারটা ঠিক, সেটা তোমরা একটু কেউ জানাও বা তোমরা সবাই মিলে দেখো যে কোনটা হতে পারছে। আমার মনে হচ্ছে যেন অপশন ডিটা হবে, কারণ এখানে দেখো যেটা বলেছে যে এখানে সমস্ত পাতা গাছে আছে, মানে গাছের মধ্যে সমস্ত পাতা আছে, তার মানে এই নয় যে গাছের সব জায়গাতে পাতাই আছে, শুধু পাতা গাছেই আছে, কিন্তু গাছের সব জায়গাতে পাতা নেই, অন্য কিছু আছে। ঠিক সেরকম ভাবে সমস্ত গাছ বাগানে আছে, তার মানে এই নয় যে সমস্ত বাগানে গাছ আছে। তাহলে এখানে সেটা বলেছে এখানে, তো সেটা কি করে সত্যি হতে পারে বা অনুসরণ করতে পারে? তো অপশন নাম্বার ডি আমার মতে সঠিক উত্তর। অফিসিয়াল অ্যান্সার কি অ্যান্সার আমি বলে দিলাম, যেটা হচ্ছে অপশন নাম্বার বি। নেক্সট রয়েছে রাজা প্রাসাদের সাথে যেভাবে সম্পর্কিত অপরাধীর সাথে কিভাবে হবে। দেখো রাজার বসবাসকারীর জায়গা, বসবাসের জায়গা হচ্ছে প্রাসাদ, যেটাকে আমরা রাজপ্রাসাদ বলি। ঠিক অপরাধীর বসবাসের জায়গা হচ্ছে কোনটা, যেটা হচ্ছে কারাগার, যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে অনেকজন রয়েছে। নেক্সট, যদি এক্স হয় ওয়াই এর বোন, ঠিক আছে, তাহলে এক্স হচ্ছে ওয়াই এর বোন, এক্স পাশাপাশি লিখে দিলাম, তাহলে ওয়াই হচ্ছে ভাই, আমি মেল, আর এক্স হচ্ছে ফিমেল বোন। জেড হয় ওয়াই এর মা, তাহলে জেড হচ্ছে ওয়াই এর মা, যিনি হচ্ছেন ফিমেল। এ হয় জেড এর বাবা, এ হচ্ছে জেড এর বাবা, যিনি হচ্ছেন মেল। বি হলো এর মা, তাহলে বি হচ্ছে এর মা, যিনি হচ্ছেন ফিমেল। তাহলে এক্স সম্পর্কে এর কে হয়, এক্স সম্পর্কে এর কে হয়, দেখো এর ছেলের মেয়ে, সরি এর মেয়ের মেয়ে, জেডও তো কন্যা না, এও কন্যা, তাহলে কন্যার কন্যা, তাহলে অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। Next, magazines, movies and books, এই তিনটের মধ্যে সম্পর্ক করতে বলেছে। দেখো ম্যাগাজিন যেটা সেটা বুকস এর মধ্যে পড়বে, অর্থাৎ বুকস যদি করি আমি তার ভিতরে থাকবে ম্যাগাজিন, আর মুভিজ যেটা ডিফারেন্ট আলাদা করছে, তাহলে এরকম আসবে আমাদের যেটা রয়েছে অপশন নাম্বার এ তে। নেক্সট রয়েছে প্রদত্ত প্যাটার্নটি যত্ন সহকারে অধ্যয়ন করো এবং প্যাটার্নের মধ্যে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারবে এমন সংখ্যাটি নির্বাচন করো। দেখতে পাচ্ছ এখানে কি আছে, একটা ত্রিভুজের ভেতরে একটা চতুর্ভুজ রয়েছে, যার ভিতরে 3 লেখা রয়েছে, নিয়ে ইকুয়াল টু দিয়ে 36। তো কিভাবে হয়েছে এটার কাজ সেটা আগে আমাকে সবার আগে বার করতে হবে। যেটা হয়েছে কি দেখো, এখানে কটা ত্রিভুজের তিনটে বাহু, তাই না, চতুর্ভুজের চারটে বাহু, আর এখানে ভিতরে দেওয়া আছে 3। এগুলো কি হচ্ছে একে অপরের সাথে গুণ হয়েছে, 3 গুণিত 4 গুণিত 3, দেখো 36 হয়, 3 3 9 4 36 বা 3 4 12 3 36। এখানে দেখো সেটা কাজ করছে, এখানে বাইরে দেখো চারটে রয়েছে, তার ভিতরে রয়েছে আরো চারটে, তার ভিতরে রয়েছে 5, তাই 4 4 16 5 80 হয়ে গেছে। তাহলে এখানে কি রয়েছে, কটা বাহু রয়েছে 6টা, তার ভিতরে রয়েছে 3টে, তার ভিতরে রয়েছে 4 লেখা, মানে 4, 6 3 18 4 72, যেটা হবে অ্যান্সার অপশন নাম্বার সিতে রয়েছে।
নেক্সট সেম টাইপসের জিজ্ঞাসা চিহ্নের স্থানে আমাকে মান বসাতে হবে। তো এখানে কি রয়েছে 20, দেখো এটাকে আমি নর্মালি এরকম করে দেখতে পারলাম 8 আর 6 14, 14 আর 6 20, মানে যোগ করে দিলে হয়ে যাচ্ছিল, কিন্তু সেটা যখন আমি এখানে চেক করতে চলে আসবো তখন দেখতে পাবো আর হচ্ছে না। তাহলে এটাকে আমাকে কিছু পাল্টাতে হচ্ছে বা চেঞ্জ করতে হচ্ছে। তাহলে এটা কি আসবে, এটা হচ্ছে তোমাদের দেখো 4 গুণিত 8, অর্থাৎ এটার সাথে এটার গুণফল 4 গুণিত 8-এর সাথে, মানে 4 গুণিত 8 যেটা হচ্ছে তার থেকে 6 গুণিত 2 এর গুণফলটা বিয়োগ, যেটা হচ্ছে 32 মাইনাস 12 সমান দেখো 20, মাঝখানে 20 রয়েছে। ঠিক এখানে দেখো 8 6 48, তার থেকে 5 6 30 বাদ নিয়ে দেখো 18 হচ্ছে। তাহলে এখানে কি হবে 9 2 18 বিয়োগ 4 3 12, বিয়োগ করলে আসবে 6, যেটা বসবে মাঝখানে, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক অ্যান্সার। নেক্সট এখানে দুটো গামলার মতো দেখতে পাচ্ছি, যার মাঝখানে রয়েছে 117 আর এদিকে রয়েছে 6 9 এদিকে 7, আর এখানে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে যার বাইরে 9 রয়েছে 7 রয়েছে আর 2 রয়েছে। এখানে কি সম্পর্ক হয়েছে দেখো 17 117 রয়েছে, দেখো 9 আর 7কে যদি আমি যোগ করি তাহলে কত পাচ্ছি 6 আর 7কে সরি 13, 13কে যদি 9 দিয়ে গুণ করি তাহলে আমি পাচ্ছি দেখো 117, অর্থাৎ 6 প্লাস 7 গুণিত 9 সমান 113। তাহলে এখানেও 9 প্লাস 2 হয়ে যাবে, যেটা হয়ে যাবে 11 গুণিত 7 নিচেতে রয়েছে মানে হচ্ছে 77, যেটা হয়ে যাবে অ্যান্সার অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী এখানেও তাই একই টাইপসের, যেখানে দিয়েছে 7 আর 6 নিচেতে, ওপরে দিয়েছে 21, ওপরে এখানে দিয়েছে 12, নিচে দিয়েছে 3 আর 8, এখানে দিয়েছে কি 7 আর 2, তাহলে এখানে কত হবে দেখো এখানে কি হচ্ছে 7 3 21 হয়, দেখো 3 হচ্ছে কি 6-এর অর্ধেক, তাই 7 গুণিত 6 বাই 2, এখানে দেখো 3 গুণিত 8 বাই 2 করে দাও, তাহলে কত আসছে 4 3 12 মিলে যাচ্ছে না, তাহলে এখানে হয়ে যাবে 7 গুণিত 2 বাই 2 বা 7 গুণিত 1 সমান 7। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, জিজ্ঞাসা চিহ্ন স্থানে বসবে 7। পরবর্তী চারটি শব্দ দেওয়া আছে, এর মধ্যে তিনটি হলো কোনোভাবে একরকম এবং একটি হলো আলাদা, আলাদাটি নির্বাচন করো। কমিক্স, চলচ্চিত্র, তথ্যচিত্র, অ্যানিমেশন। তো চলচ্চিত্র, তথ্যচিত্র এবং অ্যানিমেশন এই তিনটে হচ্ছে আলাদা আলাদা প্যাটার্নের উপস্থাপন ক্ষেত্র, আর কমিক্স হচ্ছে আলাদা একটা কন্টেন্টের টপিক্স, যে কি ধরনের জিনিসটা সেটা কমিক্স বলি আমরা, কমিক্স বিভিন্ন দেখতে পাবো বা জানো তোমরা। তো এখানে হচ্ছে দেখানোর মাধ্যমটাকে আমরা চলচ্চিত্র, তথ্যচিত্র, অ্যানিমেশন এটা করতে পারি, যেটা আমরা দেখি বর্তমানে অ্যানিমেশন ফিল্ম, তথ্যচিত্র, ডকুমেন্টারিজ ফিল্ম, চলচ্চিত্র এরকম কিছু। আর কমিক্স হচ্ছে ডিফারেন্ট, তো কমিক্স হয়ে যাবে এখানে বাকি তিনটি থেকে আলাদা। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত গ্রাফটি মন দিয়ে অধ্যয়ন করো এবং প্রদত্ত প্রশ্নের উত্তর দাও। কোম্পানি এর ক্ষেত্রে 15 থেকে 2016 পর্যন্ত উৎপাদন কত শতাংশ কমেছে? এর ক্ষেত্রে বলেছে, যেটা রয়েছে নীল রঙের লাইনে, নীল রঙের লাইনে 2015-তে ছিল 5, 2016-তে হয়েছে 4, মানে কত কমেছে? 5 থেকে করেছে 4, মানে 1 কমেছে। তাহলে 5-এ কমেছে 1, তাহলে 100-তে কমবে কত পার্সেন্টেজ পেয়ে যাবো? 5 20 100, মানে হচ্ছে 20% হ্রাস পেয়েছে। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, নিম্নলিখিত পাই চার্টটি ভারতের বিভিন্ন রাজ্যের শতাংশ অনুযায়ী বিভিন্ন পেশার লোকের সংখ্যা দেখায়। কৃষক নির্দেশিত বৃত্তকলার জন্য কেন্দ্রীয় মান কোনটির আনুমানিক পরিমাপ কত হবে? আনুমানিক মানে পয়েন্ট ফ্র্যাকশন মান আসবে হয়তো। তো এখানে ফার্মারের জন্য দেওয়া আছে 11%, তাহলে 11% মানে 100-র মধ্যে 11, তাহলে আমার মোট বৃত্তকলার মান হয় কত? 360 ডিগ্রি। তা 360 দিয়ে গুণ করে দাও, 0 0 একটা কেটে দাও, 10 দিয়ে রেখে 3.6 করে দাও, তাহলে 11কে 3.6 দিয়ে গুণ, 11কে 3.6 দিয়ে গুণ করলে চলে আসবে 39.6, যেটাকে আমরা অ্যাপ্রক্সিমেটলি 40 ডিগ্রি করতে পারি, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত বার গ্রাফটি 2015 এবং 16 সালের বিভিন্ন সংস্থায় পাঁচটি ভিন্ন শাখা 1, B1, B2, B3, B4 এবং B5 এর উৎপাদিত মোট হ্যান্ডব্যাগের সংখ্যা উপস্থাপন করেছে। গ্রাফটি মন দিয়ে অধ্যয়ন করো এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। 2016 সালে কোন শাখার উৎপাদিত হ্যান্ডব্যাগগুলির সংখ্যা সেই বছরে সমস্ত শাখার উৎপাদিত হ্যান্ডব্যাগগুলির সংখ্যার গড়ের সমান, প্রায় সমান? তাহলে প্রথমে 2016 সালে সবগুলির গড় করে নাও। 2016 কোনটা? অরেঞ্জ কালারটা, মানে 30, 40, 30, 37.5 আর 25, 30, 40, 70, 70, 30, 100, 100, 125, 125 আর 40 হচ্ছে 165 থেকে আড়াই বাদ, মানে হচ্ছে 162.5। মোট আছে কতগুলো? পাঁচটি। মানে একে যদি এরকম করে নিই তাহলে এর আমি যেটা এভারেজ পাবো সেই এভারেজটা হচ্ছে 32.5। এবার দেখে নেবো কোন কোন ক্ষেত্রে 2016 সালের উৎপাদনে 32.59-এর সরি 32.5-এর কাছাকাছি রয়েছে। যেটা দেখো এখানে 30 রয়েছে, এখানে 30 রয়েছে, এই দুটোই একমাত্র কাছাকাছি রয়েছে, বাকি দুটো ডিফারেন্স কিন্তু তুলনামূলকভাবে বেশি, এই দুটো ডিফারেন্সই সব থেকে কম। তাহলে কি কি হচ্ছে? B1 এর ক্ষেত্রে আর B3 এর ক্ষেত্রে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত বার গ্রাফটি 2017 এবং 18 সালের পাঁচটি ভিন্ন দোকান এ, বি, সি, ডি এবং ই থেকে সাইকেলের হাজারে বিক্রয় দেখায়। দু বছরে দোকান সি এর মোট বিক্রি এবং 2 বছর দোকান ই এর মোট বিক্রির অনুপাত কত? তাহলে সি আর ই এর চেয়েছে, সি আর ই, সি এর কত মোট বিক্রি? 75 80, যোগ করলে হচ্ছে 175, সরি আছে 155, আর ই এর হচ্ছে 90 আর 85 মানে হচ্ছে 175। এটা তাহলে এদের মধ্যে অনুপাত চেয়েছে আমার, এদেরকে 5 দিয়ে ভাগ করে দাও, 5 3 15, 5 1 5, 5 3 15, 5 5 25, তাহলে 31:35, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নিম্নলিখিত ক্রমে অন্তর্ভুক্ত নয় এমন সংখ্যাটি নির্বাচন করো। কি দেওয়া আছে? 5, তারপর 11, তারপর 24, তারপর 53, তারপর 106, তারপর 217। কিভাবে হয়েছে এখানে দেখো, 5-এর পর 11 হয়েছে, তাই না? তাহলে এটা কি হয়েছে? 5 গুণিত 2 যোগ 1, তারপরে 11-র পর 24 হয়েছে, তাহলে 11 গুণিত 2 প্লাস 2, তাহলে ডবল হয়েছে, তার সাথে 1 করে বাড়তে বাড়তে গেছে। তারপরে এরপর কি আছে? 24, তাহলে 24 গুণিত 2 প্লাস 3 হওয়া উচিত, তাহলে 48 আর 3 51 হওয়া উচিত, কিন্তু এখানে রয়েছে দেখো 53।
তারপরে দেখো চেক করো 51 গণিত 2 প্লাস 4 মানে হচ্ছে 102 আর 4 106 হওয়া উচিত। দেখো সেটা কিন্তু এখানে ঠিক আছে, তার মানে বুঝতে পারছি 53 জায়গায় 51 হওয়া উচিত, তাহলে অন্তর্ভুক্ত নয় হচ্ছে 53, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে। আবার ঠিক পরেরটাতেও 106 গণিত 2 প্লাস 5 মানে 12 আর 5 217, সেটা দেখো মিলে যাচ্ছে। তো অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর 53। নেক্সট, চারটি অক্ষর জোড়া দেওয়া আছে, এর মধ্যে তিনটি হলো কোনোভাবে একরকম এবং একটি হলো আলাদা, আলাদাটি নির্বাচন করো। কি রয়েছে? চারটি অক্ষর এ থেকে ই, ইউ থেকে জেড, এল থেকে পি, টি থেকে এক্স। দেখো এ থেকে ই এর মান হচ্ছে কত? 5টা, A B C D E. U থেকে Z, U V W X Y Z 6টা, এল থেকে P, L M N O P এটাও 5টা, টি থেকে X, T U V W X এটাও 5টা। তাহলে প্রত্যেকটার মধ্যে ডিউরেশন 5 এর রয়েছে, কেবলমাত্র ইউ থেকে জেড যেটা 6 রয়েছে তাহলে সেটাই হয়ে যাবে বাকি তিনটির থেকে ডিফারেন্ট। পরে দিয়েছে যদি যোগ বলতে ভাগ বোঝায়, বিয়োগ বলতে যোগ বোঝায়, গুণ বলতে বিয়োগ বোঝায় এবং ভাগ বলতে গুণ বোঝায়, তাহলে নিম্নলিখিত রাশিটির মান কি হবে? গুণ বলতে কি বোঝাচ্ছে? বিয়োগ, মানে হয়ে যাবে 15 বিয়োগ 10। তারপর বিয়োগ বলতে বোঝাচ্ছে যোগ, যোগ 3/5 আছে, বাই বলতে গুণ বোঝাচ্ছে, মানে হয়ে যাবে 3 গুণিত 5। সেকেন্ড ব্র্যাকেট, যোগ বলতে কি বুঝিয়েছে? যোগ বলতে ভাগ, ভাগ 12 মাইনাস 8 আছে, তাহলে এটা হয়ে যাবে 12 প্লাস 8, কারণ বিয়োগ বলতে যোগ বোঝায়। আর এখানে পুরোটার ভাগ আছে, তাহলে এটা গুণ, গুণ 1, তো এটা দেওয়ার দরকার নেই, গুণ 1 করলে সেই একই থাকবে। তাহলে এখান থেকে পাচ্ছি 5, এখান থেকে যোগ, এখান থেকে পাচ্ছি 15, তাহলে এখান থেকে পাচ্ছি 20 ভাজিত, এখানে যোগ করে পাচ্ছি 20, তাহলে 20 ভাজিত 20 সমান হচ্ছে 1, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সঠিক উত্তর। নেক্সট, দ্বিতীয় শব্দটির সাথে প্রথম শব্দটি যেভাবে সম্পর্কিত ঠিক সেই একইভাবে তৃতীয় শব্দের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করো। আর কে নারায়ণ উপন্যাস, আর কে লক্ষ্মণ কি হবে? তো আর কে নারায়ণ উপন্যাসের সাথে যুক্ত ছিল, আর কে লক্ষ্মণ যেটা তোমরা জানো কিনা জানি না, তিনি একজন ফেমাস কার্টুনিস্ট, যিনি প্রচুর প্রচুর কার্টুন সৃষ্টি করেছিলেন। তো অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, কার্টুনের সাথে যুক্ত তিনি। প্রদত্ত প্যাটার্নটি যত্ন সহকারে অধ্যয়ন করো এবং প্যাটার্নের মধ্যে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারবে এমন সংখ্যাটি নির্বাচন করো। দেখো এখানে একটা চিহ্ন দেওয়া আছে হেক্সাগোনাল প্যাটার্ন, তার ভিতরে একটা ত্রিভুজ, একটা চতুর্ভুজ, একটা আয়তক্ষেত্র, মানে বর্গক্ষেত্র, একটা আয়তক্ষেত্র নিয়ে এখানে গুণ হচ্ছে দেখো 6 দিয়ে, 6টা কোত্থেকে এসছে? বাইরে বাইরে যে বহুভুজটা রয়েছে তার বাহু সংখ্যা। তারপর দিয়েছে ত্রিভুজ যেটা রয়েছে 3 প্লাস পি, তারপর চতুর্ভুজ যেটা 4টে বাহু প্লাস কিউ, তারপর যেটা আবার একটা চতুর্ভুজ রয়েছে বর্গক্ষেত্র তারও 4টে বাহু প্লাস আর, এটা হয়েছে। এখানে দেখো এটা পঞ্চভুজ হয়ে গেছে, সেই জন্য এখানে 5 চলে এসছে, তাহলে এখানে চতুর্ভুজ আছে, তাহলে এখানে এটা 4 থাকবে। তারপর কি হবে, প্রত্যেক এখানে দেখো 6টা বাহু আছে, তাহলে 6 যোগ 4, তারপরে প্লাস হবে এখানে 4টে বাহু আছে, তাহলে 4 প্লাস 2 প্লাস, তারপরে এখানে 5টা বাহু আছে মানে 5 প্লাস 3, এটা তাহলে হবে 4 গুণিত 4 আর 6 10 যোগ 6 যোগ 8, তাহলে 10 আর 6 16, 16 আর 8 হচ্ছে 24, তাহলে 4 গুণিত 24 যেটা গুণ করলে আমি পাচ্ছি 96, যেটা হয়ে যাবে অ্যান্সার অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট, চারটি শব্দ দেওয়া আছে, এর মধ্যে তিনটি হলো কোনোভাবে একরকম এবং একটি হলো আলাদা, আলাদাটি নির্বাচন করো। স্যাক্সোফোন, মাউথ অর্গান, বেহালা এবং বাঁশি। তো স্যাক্সোফোন যেটা দেখবে সানাই টাইপসের, যেটা বিয়েতে টিয়েতে বাজানো হয়, বড় মতো হয়, মুখে করে বাজায়, অনেক জোর লাগে, সেটাকে স্যাক্সোফোন বলি, যেটা হয়তো তোমরা জানবে না, বাদ বাকি প্রত্যেকটাকে চেনো হয়তো। মাউথ অর্গান যেটা মুখে করে দেখেছো, বেহালা যেটা হচ্ছে একমাত্র আলাদা, এবং বাঁশি যেটা আমাদের ফু দিয়ে বা আমাদের কি বলবো শ্বাস প্রশ্বাস দিয়ে আমাদের কন্ট্রোল করি বা হাওয়া দিয়ে কন্ট্রোল করি, মুখে ফু দিয়ে মুখ লাগিয়ে বাজাই। তো স্যাক্সোফোন, মাউথ অর্গান এবং বাঁশি এই তিনটেই আমাদের মুখের সাথে সাহায্যে বা আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের জোরে আমরা এটাকে বাজাতে পারি, কিন্তু বেহালা যেটা হচ্ছে ডিফারেন্ট, তো সেটাই হয়ে যাচ্ছে বাকি তিনটির থেকে আলাদা। অপশন নাম্বার সিতে রয়েছে ভায়োলিন সঠিক উত্তর। নেক্সট, যদি 40 জনের মধ্যে 35 জন তামিল ভাষী হন, তবে নিম্নলিখিত চিত্রগুলির মধ্যে কোনটি তামিল ভাষীদের ক্ষেত্রে সর্বোত্তমভাবে চিত্রিত করে? সর্বোত্তমভাবে মানে সবথেকে বেশি ভালো বোঝায়। 40-এর মধ্যে 35, তাই না, মানে অনেক কাছাকাছি। সে দেখো এখানে দেখো 40 থেকে 35 তো হচ্ছেই না, এখানে তো দেখো এটা 4 ভাগের 1 ভাগের কম, মানে যদি এটা না 30-এ কম হতো তাহলে এটা বোঝাতো 25 মতো হলে, এটা 30 বোঝাতো, এটা 40-এর মধ্যে 40 জন বোঝাতো, তাহলে এটাই হয়ে যাবে যেটা হচ্ছে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে সঠিক অ্যান্সার। নেক্সট, নেপালের সাথে গরু, ভারতের সাথে কি হবে? এটা দেখো চোখ বুঝে তোমরা করতে পারবে। নেপালের হচ্ছে গরু, ভারতের ক্ষেত্রে হচ্ছে বাঘ। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, প্রদত্ত প্যাটার্নটি যত্ন সহকারে অধ্যয়ন করো এবং প্যাটার্নের মধ্যে প্রশ্ন চিহ্নগুলিকে প্রতিস্থাপন করতে পারবে এমন সংখ্যা দুটি নির্বাচন করো। প্রথমে একটা চতুর্ভুজ দিয়েছে, তারপর একটা ত্রিভুজ দিয়েছে, এখানে 20 দিয়েছে, এখানে 18 দিয়েছে। তাই চতুর্ভুজকে 20 করতে গেলে 4 যদি বাহু হয় একে 5 দিয়ে গুণ করতে হচ্ছে, ত্রিভুজ দিকে 18 করতে হচ্ছে, 3কে এখানে 6 দিয়ে গুণ করতে হচ্ছে। এখানে দেখো ঠিক এখানে 5টা বাহু আছে, তাহলে 5, এটাকেও 5 দিয়ে গুণ করে 25 পাচ্ছ, এটা 4, 4কেও দেখো 6 দিয়ে গুণ করে 26 পাচ্ছ। অর্থাৎ প্রথমে বাহু সংখ্যাকে 5 দিয়ে গুণ, দ্বিতীয় বাহু সংখ্যাকে 6 দিয়ে গুণ। তাহলে এখানে 6 আছে, তাহলে 6 গুণিত 5 হবে, আর এখানে 3 গুণিত 6 হবে, তাহলে 5 6 30 হবে আর 3 6 18 হবে, তাহলে 30 আর 18 হয়ে যাবে আমাদের অ্যান্সার। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এখানে কি রয়েছে যে নিম্নলিখিত ক্রমে অন্তর্ভুক্ত নয় এমন সংখ্যাটি নির্বাচন করো। 3DT, 7GS, 11PS, 15MQ আর 19PP। তাহলে প্রথমে সংখ্যাটাকে চেক করো, 3, 7, 11, 15, 19, প্রত্যেকটা ডিফারেন্স দেখো বা গ্যাপ দেখো 4 করে আছে, 3 আর 4 7, 7 আর 4 11, 11 4 15, 15 4 19, তাহলে ঠিক আছে। এবার শেষে টি থেকে শুরু করো, TSSQP, দেখো এখানে PQRST, এরকম যদি হতো পরপর হয়ে যেত না, তাহলে এই জায়গায় দেখো এই এস এর জায়গায় আর বসতো হিসাব মতো, তার মানে এটাই হয়ে যাচ্ছে আলাদা। তাহলে এখানে যদি আর থাকতো তাহলে দেখো রুলসটা মেনে ফলো করতো, P Q R S T পরপর হতো, তাহলে সেটা হয়ে যাচ্ছে 11 পি এস, যেটা হচ্ছে বাকি তিনটে থেকে বা এই ক্রমের, সরি বাকি তিনটে থেকে নয়, এই ক্রমের অন্তর্ভুক্ত হচ্ছে না, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর, এটা 11 পি আর হতে হতো। নেক্সট, প্রদত্ত ঘটনাগুলি পড়ুন এবং তাদের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যাখ্যার বিকল্পটি নির্বাচন করো। সুরজ অফিস যাওয়ার পথে মারা যান, ওকে। আর বি, সুরজ তার স্ত্রীর মৃত্যুর বিষয় নিয়ে গত এক মাস থেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন, ঠিক আছে। কি বলছে, ঘটনা এ হলো প্রভাব এবং ঘটনা বি হলো তার তাৎক্ষণিক এবং প্রধান কারণ। দেখো ঘটনা এ হচ্ছে প্রভাব, এটা সঠিক, কিন্তু তার স্ত্রীর মৃত্যুর হতাশাটা তার অফিস যাওয়ার পথে মৃত্যুর কারণ হতে পারে না, মানে তাৎক্ষণিক বা প্রধান কারণ তো নয়, তাহলে এটা ভুল। বি হলো প্রভাব, দেখো বি তো প্রভাব নয়, বি হচ্ছে কারণ, এ হচ্ছে প্রভাব, তাহলে এটা হবে না। সি, এ হলো প্রভাব কিন্তু ঘটনা বি তার তাৎক্ষণিক এবং প্রধান কারণ নয়, এটা দেখো সঠিক, যে এটা হচ্ছে প্রভাব, অর্থাৎ মারা যাওয়াটার মধ্যে তার প্রভাব তো রয়েছে, কিন্তু সুরজের মৃত্যুর বিষয়ে যে হতাশাগ্রস্ত, সুরজের স্ত্রীর মৃত্যুর বিষয়ে যে হতাশাগ্রস্ত হয়ে যাওয়া, সেটা কিন্তু তার তাৎক্ষণিক বা প্রধান কারণ হিসাব নয়। তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশন নাম্বার সি, এটা তো রয়েছে, তো সি হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই ছিল তোমাদের প্র্যাকটিস সেট 66 এর REASONING. আজকে একটু দ্রুত বা ফাস্ট তোমাদের বলে দিলাম, আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি বুঝতে পেরেছো। বুঝতে যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে জানাও, আজকে খুব একটা টাফ ছিলও না। আর যদি আগের ক্লাসগুলো যারা দেখোনি, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলো দেখে নাও। এর থেকে বাইরে ম্যাথ বা REASONING আমার মনে হয়নি রেলওয়ে গ্রুপ ডিতে তোমাদের আসছে বলে, আমি নিজেও দেখেছি এবং তোমরাও দেখতে পাচ্ছ, যারা পরীক্ষা দিয়ে এসেছে তাদের কাছেও জিজ্ঞাসা করছো বা তোমরা বুঝতে পারছো। তো সেক্ষেত্রে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, যাদের পরীক্ষা হয়ে গেছে তো ভালো, আর যাদের এখনো কিছু বাকি আছে তাদের এর থেকে বাইরে আসছেই না, এইগুলোকেই বিভিন্ন রকমভাবে এই প্যাটার্নে বা এই স্ট্যান্ডার্ডেই কোশ্চেন আসছে। তো তোমরা একটু ভালো করে প্রিপারেশন নিলে যথেষ্ট ভালো পরীক্ষা হবে। তো এই ছিল তোমাদের প্র্যাকটিস সেট 66, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আগে ক্লাস না দেখলে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.